আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এখানে আমার পিছনে শুধু সরিষা ফুলের ক্ষেত আর সরিষা ফুলের ক্ষেত, অসংখ্য সরিষা ফুল এখানে দেখা যাচ্ছে। এবং এখানে অনেকগুলো বক্স বসানো হয়েছে, যে বক্সগুলোতে এখানে মধু, নতুন মধু সংগ্রহ করা হচ্ছে বক্সগুলো থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিজনের একেবারে ফ্রেশ ভেজালমুক্ত খাঁটি মধু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কত সুন্দরভাবে মধু সংগ্রহ করা হচ্ছে সরাসরি বক্স থেকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখনই মধু সংগ্রহ করা হবে এগুলো থেকে। আমরা পর্যায়ক্রমে এখানে কার্যক্রমগুলো দেখবো। একেবারে খাঁটি মধু আপনাদের জন্য আমরা নিয়ে আসবো টাঙ্গাইলের হামিদপুর থেকে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কাজ করছে সবাই।
ওই পিছনের ওই কানে রাখ।
মধু সংগ্রহ করা হবে।
দেখে যা।